বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা যারা এমদাদিয়া লাইব্রেরী বাংলা বাজারের হাফেজি অর্থসহ আরবি কোরআন সংগ্রহ করতে চান তারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে, অল্প অর্ডার করলে দেখা যায় যে হোম ডেলিভারি দেওয়া যায়। আর যখন পাইকারি অর্ডার হয় দেখা যায় 20 পিস 30 পিস, এগুলো নর্মালি হোম ডেলিভারি দেওয়া হয় না, কারণ হোম ডেলিভারি দেওয়া হলে ডেলিভারি চার্জ অনেক এসে যায়। নর্মালি ঢাকার বাইরে যদি আমি হোম ডেলিভারি দিতে যাই সেক্ষেত্রে আমাদের প্রথম কেজি 100, তারপর পার কেজি 20 টাকা হিসেবে হোম ডেলিভারি হয়। আর আমরা সাধারণত অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না, এটা আমি ভিডিওতে সবসময় ক্লিয়ার করে দিই। কারণ ভাই আমি 50, এমন হয়েছে যে 50 পিস মাল দিছি, গেছে মাল রিসিভ করে নাই, পরে এটা রিটার্ন আস্তে আস্তে আমার অনেকগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য সাধারণত আমরা অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না। আপনারা আমাদের কাছে এমদাদিয়া লাইব্রেরী বাংলা বাজার, চক বাজার সহ সকল ধরনের দেশি বিদেশি কোরআন, ইসলামিক বই, সকল ধরনের আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কোরআন সাধারণত আরবি যেগুলো দেখা যায় যে 105 টাকা থেকে শুরু করে নর্মালি যেগুলো বাংলা বাজার ভালো মানের মধ্যে নিতে গেলে 160-70 টাকার মধ্যে আসবে। আর চক বাজারগুলোর রেট সাধারণত আমি কোনো সময় রেট বলি না, কারণ হচ্ছে রেট সময়ের পরিবর্তনে চেঞ্জ হয়, এই জন্য মূলত কোনো সময় রেট বলা হয় না। এটা এমদাদিয়া লাইব্রেরী বাংলা বাজার হাফেজি প্লাস্টিক কোরআন, এটা আমাদের কয়েকটা ক্যাটাগরির পাওয়া যায়। সর্বনিম্ন আমাদের 105 টাকা থেকে শুরু করে 60 টাকা 200 টাকা পর্যন্ত আছে আমাদের প্লাস্টিক কাভারওয়ালাগুলো। এগুলোর ফেন্সিগুলো সেম রেটের মধ্যে রয়েছে। আপনাদের যেগুলো চয়েস হয় আপনি নিজের মাদ্রাসার জন্য দান করার জন্য অথবা বিক্রি করার জন্য আপনাদের যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। আর পাইকারি রেট নিতে হলে সর্বনিম্ন 20টা আপনাকে নিতেই হবে। এ ধরনের রয়েছে এগুলো। এগুলো ফেন্সি প্লাস্টিক এক রেটের 105 টাকা থেকে শুরু করে অনেক রেটের মধ্যে রয়েছে। চাইলে আপনাদের সেগুলো আপনারা যদি যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সাধারণত দেখা যায় ভিডিওতে অথবা ছবিতে ওইরকমভাবে বোঝা যায় না, দেখা যায় আপনার ক্যামেরা ভালো হলে নর্মাল হলেও ছবি ভালো দেখা যাবে, তখন এটার সাথে ছবির সাথে নর্মাল মিল হবে না। আপনি যদি দান করার জন্য নিতে চান সেক্ষেত্রে একটু চেষ্টা করবেন একটু ভালো মানেরগুলো দেওয়ার, যাতে আপনার অনেক দিন পড়তে পারে। ইনশাল্লাহ এগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়াও হাফেজি সাইজের বড় যেগুলো আমাদের এগুলো কয়েকটা কাভারের ডিজাইন রয়েছে। আমি সাধারণত কোনো সময় রেট হাদিয়া বলি না, কারণ হচ্ছে আমাদের দেখা যায় যে সময়ের পরিবর্তনে হাদিয়া চেঞ্জ হয়ে থাকে, কাগজের রেট ওঠানামা করে, দেখা যায় কাগজের রেট বাড়লে হাদিয়া কিছুটা বাড়ে। এটা বড় সাইজের মধ্যে যদি আপনারা নিতে চান এগুলো রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশনে। আপনাদের যতগুলো প্রয়োজন 200, 500, 1000 সবগুলো নিতে পারবেন। এছাড়াও হাফেজি চেন কাভারের যেগুলো সেগুলো আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ, সেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা যে কোনো আপনার আশেপাশে যে কোনো ট্রান্সপোর্ট আছে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এগুলো আমাদের ভালো কোয়ালিটির নর্মাল দুইটা ক্যাটাগরির পাওয়া যায়। আমরা এখন চেষ্টা করি কমের মধ্যে রাখার এবং দামের মধ্যে রাখা, এবং আপনার যেটা চয়েস হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সৌদি আরবের, দুবাই, মিশর, কাতার, লেবানন অনেক দেশের কোরআন রয়েছে, সেগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের লেখার ফন্ট এগুলো বড় সাইজের, বয়স্ক মানুষদের জন্য যারা নিতে চান এগুলো নিতে পারবেন। এছাড়া অন্য আরও ভালো কোয়ালিটির রয়েছে আমাদের, সেগুলো নিতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের বড় সাইজের আর্ট পেপার রয়েছে, অফসেট রয়েছে, সাদা রয়েছে, যেগুলো ইনশাল্লাহ চয়েস হয় আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর বাংলা অর্থ সহ কোরআন আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনি মনে করেন সর্বনিম্ন যদি পাইকারি 20 পিস নেন 200 টাকা থেকে শুরু করে আমাদের 2200-2400 টাকা পর্যন্ত আছে। সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে এই রেটের মধ্যে আছে। অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনাদের যেগুলো প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখা যায় যে আমরা সাধারণত নর্মাল ক্যাটাগরির যেগুলো এগুলো সাধারণত ছবি রাখা হয় না, কারণ আমাদের খুচরা যেগুলো যায় বাইরে ম্যাক্সিমাম দামি যেগুলো এগুলো যায়। আর আপনার প্রয়োজন হলে আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে অথবা Facebook পেজে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যোগাযোগ করলে আপনাকে সবগুলো রেট সহ ডিটেলস জানানো হবে। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, বাংলা অর্থ সহ আরবি। আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন পাইকারিতে অথবা খুচরা যে কোনো ওয়েতে নিতে পারেন। আপনি ছোট, বড়, মাঝারি এবং লার্জ সাইজ সব সাইজের রয়েছে। আমাদের একটা কোরআন রয়েছে নুরানি, যেটা কোরআন আমাদের 14 ইঞ্চি লম্বা, এরকম অনেক কোরআন রয়েছে যেগুলো আপনাদের পছন্দ হয় সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন এবং বইয়ের রিভিউ করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।